দারোয়ানের বাচ্চা, তোকে বারবার বলেছিলাম এই প্রজেক্টের মালিককে ডেকে নিয়ে আয়। আর তুই বলছস যা কিছু বলবার আমাকে বলে। এই তুই কি মালিক নাকি? যা, তোকে বারবার বললাম তুই মালিককে এক্ষুনি ডেকে নিয়ে আ।
তাই বলে কি আপনি আমার গায়ে হাত তুলবেন? এই শুনেন, আপনার যা কথা বলার আছে আপনি আমারে কোন। আমি বারবার বলতেছি আমি যাই হেরা মালিকের বলবো, মালিক যদি হয় যে আপনার সাথে এই গেটে এসে দেখা করব, তাতে কোনো সমস্যা নাই। যে আপনি অযথা আমার অযথা মারলেন কিসের জন্য সেটাই তো বুঝলাম না।
তোর এত বড় স্পর্ধা, তুই আবার মুখে মুখে তর্ক করছিস। তুই জানিস আমি কে? আমি ইচ্ছে করলে তোর চাকরি আজই খেয়ে দিতে পারি। আরে তোর মালিক আমাকে এবং আমার মেয়েকে এখানে আসতে বলেছে। আরে তোর মালিক হবে আমার জামাই, আর তোর মালিকের হবো আমার মেয়ে বউ। যা, তোর মালিককে ডেকে নিয়ে যা।
আপনার যে ব্যবহার, আমার মনে হইতেছে কি জানেন, আমগো মালিক না মনের ভুলও আপনার মায়েরা বিয়ে করব না। আসলে কি জানেন, আপনার মতো বাজে মানুষের সাথে আমাগো মালিক কখনোই সম্পর্ক করব না, মনে রাখেন।
কি তোর এত বড় সাহস, আমার নামে বদনাম করিস আর আমার মেয়ের নামে বদনাম করিস। আজকে তোকে আমার হবু জামাইকে বলে তোর আজকে চাকরি খেয়ে ফেলবো, মনে রাখিস। যা যা, বেরিয়ে যা।
আপনি কাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছেন? আপনি জানেন উনি কে?
উনি কে মানে? এই ফকুনি বাচ্চা তো একটা দারোয়ান।
উনি হচ্ছে এই প্রজেক্টের মালিক, আর আপনি তার সাথে খারাপ ব্যবহার করতেছেন।
আপনি চিনতে পারেননি তাই না? শোনেন, আমি কিন্তু আপনাকে খুব ভালো করেই চিনছি। দেখেন, আপনি আপনার নিজের মেয়েকে নিয়ে আসছেন আমার কাছে বিয়ে দেওয়ার জন্য। আমার পছন্দ হলে তাহলে আপনি আপনার মেয়েকে আমার কাছে দিয়ে যাবেন। একটা কথা বলি, আপনাদের মতো ক্যারেক্টারের লোকদের না শুধুমাত্র আমি কেন, একটা পাগলও চয়েস করবে না। কেন চয়েস করবে? আমি সামনে একটা দারোয়ান বলে আপনি আমার সাথে এমন ব্যবহার করলেন, মনে হলো যে আমি রাস্তায় পড়ে আছি, আপনার কাছে টাকার জন্য পায়ে ধরে ভিক্ষা চাইতেছি। কি হ্যাঁ, মানুষকে সম্মান দিতে শিখেন, এটাও একটা পেশা, ঠিক আছে? মানুষ যেখানেই থাকুন না কেন তাদের সেইখান থেকে সম্মান করবেন। আর আপনার মধ্যে মনে হয় সেই বিবেকটা বলতে কিছুই নাই। আপনার মতো মানুষের সাথে না আমি সম্বন্ধ করবো না। আপনার এরকম ব্যবহার সেটা যদি আমি আগে জানতাম, আপনার মেয়েকে বিয়ে করা কেন, আমার এই এরিয়ার মধ্যেই তো আপনাদের ঢুকতে দিতাম না। ভালোই হয়েছে, আপনার আসল চরিত্র যদি আমার আগে পরীক্ষা করার ছিল, যার জন্য আমি এই ব্যবস্থাটা করছি। নিজে দারোয়ান সেজে আপনাদের পরীক্ষা করলাম, কিন্তু পরীক্ষা আপনারা ফেল করছেন, কারণ মনুষ্যত্বহীন মানুষের সাথে আমি সংসার করব না। আপনারা আসতে পারেন।
বাবা, আমি তোমাকে চিনতে পারিনি, ভেবেছিলাম দারোয়ান, তাই দারোয়ানকে অনেক কিছু বলেছি, মারধরও করেছি। বাবা, আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাকে চিনতে পারিনি। আর সবকিছু ভুলে আমার মেয়েকে তুমি বিয়ে করো।
এখনো আপনি এখানে দাঁড়িয়ে আছেন। আমি এক কথা বারবার বলতে পছন্দ করি না। আমি বলিনি আপনাকে, আপনার মতো দুশ্চরিত্র লোকের সাথে না আমি সম্পর্ক করব না। যান, আপনি বেরিয়ে যান আমার থেকে।
হ্যাঁ যান মিয়া, আমার কথা বলতেছেন।
বাবা, চল।